নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, Satabdir Sera Ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি ভোলা মাছের recipe নিয়ে। আপনারা বলুন তো, এই ভোলা মাছটাকে কি ভোলা বলে ডাকা হয়? আপনাদের কাছে প্রশ্ন রইল বন্ধুরা। এই ভোলা মাছটার আজকে একটু ঝাল বানিয়ে আপনাদের দেখাবো। video টা না টেনে পুরোটাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার যাচ্ছি আমার রান্নাঘরে recipe টা করার জন্যে। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, এবার মাছটা কেটে নেওয়ার পালা। এবার মাছটা কেটে নিচ্ছি। বাবা, দাঁতগুলো কত বড় বড়, পরে কাটছি,
জ্যান্ত থাকলে কি হতো?
কামড়ে নিতে হাতে। হুম, এই বর্ষা
তুমি তো আবার হাত নিয়ে ও মা গো মরে গেলুম।
আর এই এই বর্ষাকালে এই নোনা মাছ খেতে খুব ভালো লাগে।
এটা নোনা মাছ মা?
হুম
তুমি নোনা জল থেকে এসেছে।
হুম, এগুলো জ্যান্ত থাকে না, একদম নদী থেকে যখন তোলা হয় সঙ্গে সঙ্গে এই মাছগুলো মারা যায়, জানো
কেন মা?
কেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু সঙ্গে সঙ্গে মারা যায়।
ভালোই হয়, নাহলে আমাদের হাত গেছে ওই দাঁত দিয়ে,
হুম
হাতকেই কামড়ে নেবে দাঁত দিয়ে।
হুম, মাছগুলো তো কাটা হয়ে গেল বন্ধুরা, এবার আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো। এই দেখুন বন্ধুরা, মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তার আগে আমি দেখিয়ে দিই এই মাছটা কি দিয়ে ঝোলটা করছি আমি। ঝোল নাই বন্ধুরা, ঝাল।
এই দেখুন বন্ধুরা, সরু সরু করে আমি কিন্তু আলু কেটে নিয়েছি। একটু আলু দেব, খুব ভালো লাগবে। আর এই বর্ষাকালে নোনা মাছের ঝাল তো একদম অপূর্ব লাগে। আর এই সময় প্রচুর নোনা মাছ পাওয়া যায়। আর নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, টমেটো নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে রয়েছে রসুন আদা পেস্ট, এখানে নিয়েছি লবণ, সর্ষে সর্ষের তেল, তারপরে নিয়েছি ধনে পাতা, তারপরে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর কিছুই দেব না বন্ধুরা মশলা। এই এই মশলাতে এই রেসিপিটা আমি করব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব লবণ। এবার বন্ধুরা এই মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব মাছটা ভেজে নেওয়ার জন্য। উনুনটা ধরিয়ে নিয়েছি বন্ধুরা, মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হবে, তারপরে আমি মাছগুলো ভেজে নেব।
বাবারে, মাছ ছাড়বে আবার ভয় লাগছে। ভালো হলো এই মাছ বেশি ছিটকাচ্ছে না বলো?
না, হ্যাঁ ছিটকাবে কেন, সব মাছ ছিটকাই রেখো না।
কই মাছ না, কই মাছটা আমার একদম ভালো লাগে না, ছিটকে ছিটকে গা পাঁচটা ফেলে দেবে।
বন্ধুরা এই মাছটা একটু ফেটে ফেটে যায়, তাই তেলেতে দিয়েছি, ফেটে ফেটে গেছে। তা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। একদম ঝাল ঝাল করলে এত সুন্দর খেতে লাগবে বন্ধুরা, আর কি বলবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আলুটা আমি তুলে নিচ্ছি।
এবার বন্ধুরা মশলাটা আমি করে নেব। বন্ধুরা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিয়ে দেব রসুন। রসুনটা দিয়ে আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা একসাথে আমি ভেজে নিচ্ছি ভালো করে। নোনা মাছের ঝালে একটু আদা রসুনের চাপ দিলে এতটা সুন্দর খেতে লাগে। আর বিশেষ করে ভোলা মাছ, এটা হচ্ছে মধু ভোলা, আপনাদের বলে দিলাম। আপনাদের কাছে আমি প্রশ্ন রেখেছিলাম ভোলা মাছটার কি নাম। আমাদের এখানে তো মধু ভোলা বলে ডাকা হয়, আর আপনাদের ওখানে এই মাছটাকে কি বলে ডাকে অবশ্যই করে কমেন্ট করবেন।
মধু মানে তো মিষ্টি,
ওই জন্য হয়, হ্যাঁ মিষ্টি মাছ।
মিষ্টি মাছ।
এবার রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিব আমি। পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো, আর দিয়ে দেব আদা বাটাটা। বন্ধুরা দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো এক চামচ। যেহেতু কাঁচা লঙ্কা চেরা রয়েছে সেজন্য আমি অল্প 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 করে ঝালের গুঁড়ো দিলাম। দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি।
তাহলে আমি বাড়িতে গিয়ে উ আ আ করবো। কে বলো?
হুম, এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এবার দিয়ে ভালো করে একটু কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। বন্ধুরা recipe তো একেবারে রেডি। এবার একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, ভোলা মাছের ঝাল একেবারে রেডি। আর এই রকম ভাবে বাড়িতে আপনারা এই বর্ষাকালে প্রচুর পরিমাণে ভোলা মাছ বা কোনো যে কোনো নোনা মাছ পাওয়া যায়, সেই নোনা মাছ কিনবেন আর এই রকম ভাবে ঝাল ঝাল বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ফিরছি নতুন video নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।